নমস্কার, secret flavour সবাইকে স্বাগত। আজ চলে এসেছি দুর্দান্ত একটি রেসিপি নিয়ে। পমফ্রেট মাছের অনেক রেসিপি তো এর আগে বানিয়ে খেয়েছেন, তবে এই সহজ এবং সুস্বাদু রেসিপিটি একবার বানিয়ে খেলে আর আশা করি অন্য কোনো রেসিপি ট্রাই করবেন না। পমফ্রেট মাছের এই রেসিপিটি বানাতে মাত্র পাঁচ মিনিট সময় লাগে, তবে এর টেস্ট হয় দুর্দান্ত। গরম ভাত আর এই মাছের রেসিপিটি থাকলে আর কিছুই লাগে না। রেসিপিটি বানাতে প্রথমে আমাদের পমফ্রেট মাছটা ভালোভাবে কেটে ধুয়ে নিতে হবে, আর মাছের গায়ে ছুরির সাহায্যে মাছ বরাবর দুই দিকে কাট লাগিয়ে দিতে হবে, যাতে মাছের মধ্যে মশলার ফ্লেভারটা ভালোভাবে ঢোকে। এবার একে একে মাছের মধ্যে দিয়ে দিতে হবে নুন, হলুদ গুঁড়ো এক চা চামচ, আর দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চা চামচ, ধনে গুঁড়ো এক চা চামচ, জিরে গুঁড়ো এক চা চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, আর দেব আদা রসুন বাটা দুই টেবিল চামচ। দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস এক টেবিল চামচ আর এক চামচ সর্ষের তেল। এবার হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাছের গায়ে মশলাগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে চাপা দিয়ে তিরিশ মিনিট রেস্টে রাখতে হবে, যাতে সব কিছু মাছের মধ্যে ভালোভাবে ঢোকে। আর যত বেশি সময় রেস্টে রাখবেন এর টেস্ট ততটা বেশি ভালো হবে আর সফট এবং জুসি হবে। আর এই ম্যারিনেশন করাটাই এই রান্নার মেন প্রসেস। এই কাজটি করে রাখলেই আপনার নাইনটি পারসেন্ট কাজ একেবারে হয়ে থাকবে। এই কাজটি করে আপনি মাছটা ফ্রিজেও রেখে দিতে পারেন, শুধুমাত্র খাওয়ার সময় ভেজে নিলেই এটি তৈরি হয়ে যাবে। এই যে এখন তিরিশ মিনিট পর একটা ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে এখন মাছগুলোকে একে একে উল্টে পাল্টে লাল করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে পমফ্রেট মাছের তাওয়া ফ্রাই। এটা বানানো কিন্তু একেবারেই সহজ, যে কখনো রান্না করেনি সেও প্রথমবারে এটা একেবারে পারফেক্ট বানাতে পারবে, এতটাই সহজ। যেমন বানানো সহজ আর টেস্ট তো কিছু বলারই নেই, এক কথায় দারুণ হয়। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।